বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে গেল। আধুনিক যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্ক ধ্বংসের জন্য যে অস্ত্রগুলো সবচেয়ে কার্যকর, তার মধ্যে অন্যতম হল অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। আর সেই তালিকায় নতুন করে যুক্ত হল তুরস্কের alcotan একশো অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই অস্ত্র যুক্ত হওয়ায় বাংলাদেশের স্থলবাহিনীর আঘাতের ক্ষমতা বহুগুণে বেড়ে গেছে। সরাসরি হিট করায় alcotan একশো কি? alcotan একশো হল তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা প্রতিষ্ঠানের roketsan নির্মিত একটি আধুনিক অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সিস্টেম। এটি মূলত ম্যান পোর্টেবল, অর্থাৎ একজন বা দুইজন সৈন্য সহজেই বহন ও ব্যবহার করতে পারে। এই মিসাইল ডিজাইন করা হয়েছে আধুনিক যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত ভারী ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং শক্তিশালী বাংকার ধ্বংসের জন্য। ডিআরএএলসিওটিএএন একশো এর প্রধান বৈশিষ্ট্য। এই মিসাইলটির সবচেয়ে বড় শক্তি এর ফায়ার অ্যান্ড ফরগেট প্রযুক্তি, মানে একবার লক্ষ্যবস্তুতে লক করে ফায়ার করার পর অপারেটরকে আর নিয়ন্ত্রণ করতে হয় না। নীল রঙের ছোট হিরে কার্যকর রেঞ্জ প্রায় চার থেকে ছয় কিলোমিটার। নীল রঙের ছোট হিরে ওয়ারহেড ট্যান্ডেম হিট, যা আধুনিক রিঅ্যাক্টিভ আর্মার ভেদ করতে সক্ষম। নীল রঙের ছোট হিরে guidance system, imaging infrared, I I R. নীল রঙের ছোট হিরে দিন ও রাত দুই সময়ে সমান কার্যকর। নীল রঙের ছোট হিরে ধোঁয়া, কুয়াশা ও প্রতিকূল আবহাওয়ায় লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। এছাড়াও এতে রয়েছে টপ অ্যাটাক ও ডিরেক্ট অ্যাটাক মোড, যার মাধ্যমে ট্যাঙ্কের সবচেয়ে দুর্বল অংশে আঘাত হানা যায়। ঢাল বাংলাদেশ কেন এই মিসাইল কিনল? বাংলাদেশ সেনাবাহিনী ধীরে ধীরে নিজেকে একটি আধুনিক ও প্রযুক্তিনির্ভর বাহিনীতে রূপান্তর করছে। বর্তমান সময়ে সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাস দমন ও ভবিষ্যৎ যুদ্ধ পরিস্থিতি বিবেচনায় রেখে হালকা কিন্তু শক্তিশালী অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্রের প্রয়োজন ছিল। alcotan একশো সেই চাহিদা পূরণ করে, কারণ চেক মার্ক এটি দ্রুত মোতায়েনযোগ্য। চেক মার্ক পাহাড়ি ও দুর্গম এলাকায় কার্যকর। চেক মার্ক মেকানাইজড ইউনিটের বিরুদ্ধে অত্যন্ত মারাত্মক। গ্লোব ইউরোপ আফ্রিকা দেখাচ্ছে আঞ্চলিক প্রেক্ষাপটে গুরুত্ব। দক্ষিণ এশিয়ায় ট্যাঙ্ক ও সাঁজোয়া যান এখনও যুদ্ধের বড় শক্তি। এমন পরিস্থিতিতে বাংলাদেশের হাতে আধুনিক অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল থাকা মানে যে কোনো হুমকির বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলা। বিশেষজ্ঞদের মতে, এই মিসাইল যুক্ত হওয়ায় বাংলাদেশের ডিটারেন্স ক্ষমতা বা ভীতি প্রদর্শন সক্ষমতা বেড়েছে। ক্রমবর্ধমান বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সম্পর্ক। alcotan একশো কেনার মাধ্যমে বাংলাদেশ ও তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতা আরও দৃঢ় হল। ইতোমধ্যে বাংলাদেশ তুরস্ক থেকে ড্রোন, নৌযান ও বিভিন্ন সামরিক প্রযুক্তি সংগ্রহ করেছে। এই চুক্তি প্রমাণ করে বাংলাদেশ এখন শুধু ক্রেতা নয়, বরং কৌশলগত অংশীদার হচ্ছে।